আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য টুইঙ্কেল শপ থেকে অবিশ্বাস্য সুন্দর কিছু স্কার্ট শার্ট নিয়ে। অনেকদিন থেকে অনেকে রিকোয়েস্ট করতেছেন স্কার্টের একটা ভিডিও দেওয়ার জন্য। ফাইনালি আমরা আজকে চলে এসেছি স্কার্ট সেট নিয়ে, যেগুলো একদমই রিজনেবল অফার প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই যে ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা শার্ট। শার্টটা দেখেন ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে, এটার সাথে একটা স্কার্ট পেয়ে যাবেন। স্কার্টটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, ইউজ করার জন্য কমফোর্ট হবে। আরেকটা দেখেন, এই একটা শার্ট, এটার সাথে স্কার্ট পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রিন্টের স্কার্ট পেয়ে যাবেন, সেগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারেন বিভিন্ন ড্রেসের সাথে। আরও কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এটার সাথে আরেকটা স্কার্ট আছে, এটাও টাইগার প্রিন্টের মধ্যে। তো আপনারা চাইলে অন্যান্য স্কার্টও নিতে পারেন, এখানে বিভিন্ন ধরনের স্কার্ট আছে, ভিডিও করার মাধ্যমে দেখে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। এগুলোর প্রাইস কত থাকবে?
তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, তিনশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। অনলি তিনশো পঞ্চাশ টাকাতে এই স্কার্ট সেটগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর স্কার্টগুলো, শার্ট স্কার্ট, এই যে টাইগার প্রিন্টের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশন কিন্তু দারুণ। এছাড়া আপনারা চাইলে অন্যান্য স্কার্ট বা শার্ট ম্যাচিং করে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো সুইস কটনের মধ্যে, কাপড়টা সফট হবে। আর এই যে স্কার্ট পেয়ে যাচ্ছেন, স্কার্টটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন আছে, সুতি আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল ফেব্রিক্স আছে। এগুলো কালার কিন্তু ফিড হওয়ার কোনো সম্ভাবনা নাই, অরিজিনাল কাপড়। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন কিন্তু এগুলো মার্কেট ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ। যার যে কালারটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, ওয়াও কি সুন্দর স্কার্টটা, এটার সাথে ম্যাচিংটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ফতুয়া টাইপের মধ্যে, এটার সাথে স্কার্ট পেয়ে যাচ্ছেন। এই যে স্কার্টটা দুর্দান্ত অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আরেকটা দেখেন, মেরুন কালারের শার্ট, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্স। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের একটা স্কার্ট। কি কি দারুণ দেখেন, কালার কম্বিনেশন আপনারা নিজেরাও নিতে পারেন কম্বিনেশন করে। এখানে দেখেন আরেকটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, এটার এই পাশে দেখেন এই কালারটা আছে। তো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর একটা টপস পেয়ে যাচ্ছেন, দেখেন এটা সুতি কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। এটার সাথে স্কার্ট পেয়ে যাচ্ছেন, এই যে স্কার্ট। এই স্কার্টগুলো কিন্তু আপনারা আলাদা করেও নিতে পারবেন। আলাদা স্কার্ট কত করে?
দুশো টাকা।
দুইশো টাকা। দুইশো টাকাতে আপনারা স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন। স্কার্টগুলো কিন্তু দারুণ। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
সেটটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, আর আলাদা স্কার্ট যদি নেন তাহলে দুইশো টাকা পড়বে।
এখানে আপনারা বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। দেখেন প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ঝটফট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ, একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা শার্ট, এটা হচ্ছে ফতুয়া টাইপের মধ্যে সুতি কাপড়ের, এটার সাথে আপনারা স্কার্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, এটা একই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকাতে, তিনশো পঞ্চাশ। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন লং শার্ট, এটা হচ্ছে লং শার্ট, উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া আছে, দুই সাইডে এরকম পকেট থাকবে। দেখেন কি সুন্দর, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে কলিজা মেরুন কালার। আচ্ছা, আরো কিছু কালার আছে। এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট। এটা কিন্তু ইমপ্রেসিভ, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া। আর এটা লং কুর্তি, এটা লং হবে চুয়াল্লিশের উপরে। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে আরও বেশি, আপনারা যখন শোরুম ভিজিট করবেন, ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে গেলে এগুলো কিন্তু হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে। এটা যেহেতু হোলসেল শপ, এখান থেকে পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকাতে। আর কাপড়টা খুবই সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে নিয়ে নেবেন, আর যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কালারগুলো কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছেন, কালারগুলো খুবই দারুণ। এই ছিল আজকের এই ভিডিওতে।